আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি রাত, যে রাত নিয়ে মানুষের মনে আছে আশা, ভয়, প্রশ্ন আর আবেগ। কেউ বলে এই রাতে সব ভাগ্য লেখা হয়, কেউ বলে এই রাতে সব গুনাহ মাফ হয়ে যায়, আবার কেউ দ্বিধায় পড়ে বলে আসলেই কি কোরআন বা হাদিসে এগুলোর কোনো ভিত্তি আছে? এই প্রশ্নগুলো নতুন নয়। প্রতি বছর এই রাত এলেই অনেক মুসলমানের মনে একই প্রশ্ন ফিরে আসে, শবে বরাত আসলে কি? এটা কি সত্যিই বিশেষ কোনো রাত, নাকি আমাদের ধারণার সঙ্গে বাস্তবতার কিছু পার্থক্য আছে? আজকের এই ভিডিওতে কোনো আবেগী দাবি নয়, কোনো ভয় দেখানো কথা নয়, বরং চেষ্টা করা হবে শান্তভাবে, সম্মানের সাথে কোরআন ও সহিহ হাদিসের আলোকে এই রাতকে বুঝে নেওয়ার। শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনা হলে এই রাত নিয়ে অনেক অস্পষ্টতা নিজে থেকেই পরিষ্কার হয়ে যেতে পারে। এই চ্যানেলের উদ্দেশ্য খুব সহজ, ইসলামকে এমনভাবে তুলে ধরা যাতে বোঝা যায়, ভালোবাসা যায় আর জীবনে প্রয়োগ করা যায়। এখানে ইসলাম মানে চাপ বা ভয় নয়, ইসলাম মানে হেদায়াত, ভারসাম্য আর আত্মশুদ্ধি। শবে বরাত নিয়ে আলোচনা গুরুত্বপূর্ণ, কারণ এই বিষয়টিতে অনেক সময় দুটো চরম অবস্থান দেখা যায়। একদল মানুষ এই রাতকে এমনভাবে উপস্থাপন করে যেন এই এক রাতেই সবকিছু হয়ে যাবে। আরেকদল মানুষ একে পুরোপুরি অস্বীকার করে বসে, যেন এই রাত নিয়ে কোনো কথাই নেই। কিন্তু ইসলাম চরমপন্থা পছন্দ করে না। ইসলাম শেখায় প্রমাণভিত্তিক, ভারসাম্যপূর্ণ চিন্তা। বাস্তব জীবনে দেখা যায় অনেকে আন্তরিকভাবে কিছু করতে চায়, কিন্তু কি করবে কি করবে না সেটা পরিষ্কারভাবে জানে না। এই ভিডিও সেই মানুষদের জন্য যারা আবেগ দিয়ে নয়, বরং জ্ঞান দিয়ে এই রাতকে বুঝতে চায়। এই সিরিজে ধাপে ধাপে বোঝানো হবে শবে বরাত নামটি কোথা থেকে এলো, কোরআনে এই রাত সম্পর্কে কি বলা হয়েছে, সহি হাদিসে কি পাওয়া যায়, আর একজন সাধারণ মুসলমান হিসাবে কিভাবে এই রাতকে দেখা উচিত। কোনো চাপ ছাড়া, কোনো অতিরিক্ত দাবি ছাড়া, শুধু পরিষ্কার বোঝার চেষ্টা। প্রিয় ভাই ও বোনেরা, যদি ভিডিওটি আপনার মনে একটু শান্তি দেয়, একটু নূর জ্বেলে দেয়, তাহলে NoorShell চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার একটি ছোট্ট সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় দোয়া। আল্লাহ আপনাকে খুশি রাখুক, আর সামনে আরও উপকারী রিমাইন্ডার পেতে পাশে থাকুন।
শবে বরাত কি? এই রাতকে বোঝার জন্য সবার আগে নামটা বোঝা জরুরি। শবে বরাত এই শব্দটি আরবি নয়, এটি এসেছে ফার্সি ভাষা থেকে। শব অর্থ রাত, বরাত অর্থ মুক্তি বা অব্যাহতি। অর্থাৎ শবে বরাত মানে মুক্তির রাত।
আরবি ভাষায় এই রাতকে সাধারণত বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যরাত। এই নামটা খুব গুরুত্বপূর্ণ, কারণ কোরআন ও হাদিসে এই রাতের আলোচনা এই নামেই এসেছে। এই রাতের সময় কখন? শাবান মাসের ১৪ তারিখ সূর্যাস্তের পর যে রাত শুরু হয়, সেটাই হল শাবান মাসের ১৫তম রাত। এই সময়টাকে নিয়েই ইসলামী ইতিহাসে আলোচনা পাওয়া যায়। কিন্তু এখানে একটা বিষয় খুব পরিষ্কার করে বুঝে নেওয়া দরকার। এই রাত রমজানের মতো ফরজ বা বাধ্যতামূলক কোনো রাত নয়। এটা কোনো ঈদের রাতও নয়। এটা এমন কোনো রাতও নয় যার ব্যাপারে কোরআনে সরাসরি নির্দিষ্ট নাম উল্লেখ করা হয়েছে। তাহলে প্রশ্ন আসে, এই রাত নিয়ে এত আলোচনা কেন? শাবান মাসের গুরুত্ব। এই রাতকে বুঝতে হলে শাবান মাসের গুরুত্ব বুঝতে হবে। হাদিসে পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অন্যান্য মাসের তুলনায় বেশি নফল রোজা রাখতেন। কারণ হিসেবে বলা হয়েছে, এই মাসটি হল রমজানের প্রস্তুতির মাস। মানুষ এই মাসকে অনেক সময় অবহেলা করে, কিন্তু এই মাসেই আমল আল্লাহর কাছে পেশ করা হয়, এমন কথা হাদিসে পাওয়া যায়। এই প্রেক্ষাপটেই শাবান মাসের মধ্যরাত একটি গুরুত্ব পায়। ঐতিহাসিকভাবে মুসলমানদের দৃষ্টিভঙ্গি। ইসলামের প্রথম যুগ থেকেই এই রাত নিয়ে মুসলমানদের মধ্যে একটা সচেতনতা ছিল। কিছু সাহাবী ও তাবেইনের কাছ থেকে এই রাতে ইবাদতের গুরুত্ব সম্পর্কে বর্ণনা পাওয়া যায়। তবে এখানে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আছে। তারা এই রাতকে কখনোই ফরজ বা ঈদের মতো বিশেষ অনুষ্ঠান বানাননি। তারা একে দেখেছেন একটি ফজিলতপূর্ণ সময় হিসেবে, যেখানে ব্যক্তি নিজে নিজে আল্লাহর দিকে ফিরে আসতে পারে। এই দৃষ্টিভঙ্গিটাই সবচেয়ে ভারসাম্যপূর্ণ। আজকের বাস্তবতায় দেখা যায়, অনেক মানুষ আন্তরিকভাবে কিছু করতে চায়, কিন্তু অতিরিক্ত কথা, বিভ্রান্তিকর বক্তব্যের কারণে ভয় পেয়ে যায়। কেউ ভাবে কিছু না করলেই ভালো, কেউ আবার ভাবে সবকিছু এই এক রাতেই করতে হবে। কিন্তু ইসলাম এই দুই অবস্থানের মাঝখানের পথ শেখায়। এই রাত একটি সুযোগ হতে পারে নিজেকে প্রশ্ন করার, নিজেকে গুছিয়ে নেওয়ার আর আল্লাহর দিকে নীরবে ফিরে আসার।
শবে বরাত কি সরাসরি কোরআনে উল্লেখ আছে? এর সংক্ষিপ্ত উত্তর হল, কোরআনে শবে বরাত নামে কোনো রাতের সরাসরি উল্লেখ নেই। কিন্তু এখানেই আলোচনা শেষ হয়ে যায় না, কারণ কোরআনে এমন একটি আয়াত আছে যেটাকে কেন্দ্র করে এই প্রশ্নটি বারবার উঠে আসে। সেই আয়াতটি কি? সূরা দুখানে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি এটি নাজিল করেছি এক বরকতময় রাতে। এখানে যে শব্দটি এসেছে লাইলাতুন মুবারাকা, অর্থাৎ বরকতময় রাত। এখন প্রশ্ন আসে, এই বরকতময় রাত কোনটি?
আলেমদের দুটি ব্যাখ্যা। এই আয়াতের ব্যাখ্যায় ইসলামী আলেমদের মধ্যে দুটি মত পাওয়া যায়। প্রথম মত, অধিকাংশ আলেমের মত, এই বরকতময় রাত হল লাইলাতুল কাদার, কারণ কোরআন স্পষ্টভাবে বলে কোরআন নাজিল হয়েছে রমজানে, আর লাইলাতুল কাদার রমজানের মধ্যেই। সূরা কদরে এই রাতকে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। এই কারণে অনেক মুফাসসির বলেন সূরা দুখানের এই আয়াত লাইলাতুল কদরকেই নির্দেশ করে। দ্বিতীয় মত, কিছু প্রাচীন আলেমের ব্যাখ্যা। কিছু আলেম বলেছেন এই বরকতময় রাত শাবান মাসের মধ্যরাত হতে পারে। তারা যুক্তি দিয়েছেন এই রাতে বিভিন্ন বিষয় নির্ধারণ হয় এমন বর্ণনা পাওয়া যায়। এখানে ভারসাম্যটা কোথায়? এখানে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় বোঝার দরকার। কোরআন নিজে পরিষ্কার করে বলে না এই আয়াতটি শবে বরাতের কথা বলছে। আবার এটাও সত্য, কিছু আলেম এই আয়াতকে শাবান মাসের মধ্যরাতের সঙ্গে সম্পর্কিত বলে ব্যাখ্যা করেছেন। ইসলামী জ্ঞানের সৌন্দর্য এখানেই, যেখানে নিশ্চিত প্রমাণ নেই সেখানে চূড়ান্ত দাবি করা হয় না। এই কারণেই বলা হয় কোরআনের আলোকে শবে বরাতকে নিয়ে সরাসরি নির্দ্বিধায় কোনো ঘোষণা দেওয়া যায় না। সাধারণ মানুষের জন্য এর অর্থ কি? এখানে প্রশ্ন আসতে পারে, তাহলে সাধারণ একজন মুসলমান কি বুঝবে? এর সহজ উত্তর, কোরআন থেকে এটা নিশ্চিতভাবে বলা যায় না যে শবে বরাতেই সব ফয়সালা লেখা হয়। আবার এটাও বলা যায় না এই রাত একেবারেই গুরুত্বহীন, কারণ কোরআন আমাদের শেখায় প্রমাণ ছাড়া বাড়াবাড়ি নয়, আর সম্ভাবনা থাকলে সম্পূর্ণ অস্বীকারও নয়। আজকের সময়ে অনেক মানুষ বিভ্রান্ত হয় এই প্রশ্নে, কোরআনে নেই মানে কি সব ভুল? ইসলাম এমন চিন্তা শেখায় না। ইসলাম শেখায় কোরআন প্রথম উৎস, তারপর সহিহ হাদিস, তারপর সাহাবিদের আমল। এই ধারাবাহিকতাতেই শবে বরাতের বিষয়টি ধীরে ধীরে পরিষ্কার হয়। এই জন্যই পরের অংশে হাদিসের দিকে তাকানো জরুরি।
এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়, হাদিসে শবে বরাত সম্পর্কে কি বলা হয়েছে? কারণ কুরআনে সরাসরি স্পষ্ট ঘোষণা না থাকলে হাদিসই হয় পরবর্তী প্রধান উৎস। ১. আল্লাহর বিশেষ দৃষ্টি ও ক্ষমার হাদিস। কয়েকটি হাদিসে পাওয়া যায় শাবান মাসের মধ্যরাতে আল্লাহ তার বান্দাদের দিকে বিশেষভাবে দৃষ্টি দেন। একটি প্রসিদ্ধ হাদিসের সারকথা হল, এই রাতে আল্লাহ বহু মানুষকে ক্ষমা করেন, কিন্তু কিছু নির্দিষ্ট অবস্থার মানুষ এই ক্ষমা থেকে বঞ্চিত থাকে। যেমন যারা আল্লাহর সঙ্গে শিরকে লিপ্ত, যারা অন্তরে হিংসা ও বিদ্বেষ পুষে রাখে।
এই হাদিসগুলো বিভিন্ন সনদে বর্ণিত হয়েছে। কিছু আলেম এগুলোকে হাসান বা গ্রহণযোগ্য বলেছেন। কিছু আলেম বলেছেন এগুলোর শক্তি একত্রে বিবেচনা করলে একটি গ্রহণযোগ্য ধারণা পাওয়া যায়। এর মানে কি? এর মানে হল এই রাতে ক্ষমার ব্যাপারে আশা রাখা যায়, কিন্তু নিশ্চিত ঘোষণা দেওয়া যায় না যে সবার সব কিছু মাফ হয়ে যাবে। ২. ভাগ্য লেখা হয় এই ধারণার হাদিস। অনেক জায়গায় বলা হয় এই রাতে নাকি সব মানুষের ভাগ্য লেখা হয়, রিজিক, মৃত্যু, বিয়ে, সবকিছু। কিন্তু এখানে খুব সতর্ক হওয়া দরকার। এই দাবির পক্ষে যে হাদিসগুলো প্রচলিত সেগুলোর বেশিরভাগই দুর্বল বা গ্রহণযোগ্য নয়। সহি হাদিসে এইভাবে স্পষ্ট করে বলা নেই যে শাবান মাসের এই রাতেই চূড়ান্তভাবে সবকিছু লেখা হয়। অনেক আলেম বলেছেন ভাগ্য নির্ধারণের বিষয়টি মূলত লাইলাতুল কাদারের সাথে অধিক স্পষ্টভাবে সম্পর্কিত। এই কারণে এই বিষয়ে অতিরিক্ত নিশ্চিত ভাষা ব্যবহার করা উচিত নয়। ৩. বিশেষ ইবাদত নির্ধারণ করা হয়েছে কি? এখানেও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই রাতে কি নির্দিষ্ট কোনো নামাজ, নির্দিষ্ট কোনো আমল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করে দিয়েছেন? এর উত্তর হল না, সহি হাদিসে এমন কিছু পাওয়া যায় না। কোনো নির্দিষ্ট সংখ্যার নামাজ, কোনো নির্দিষ্ট সূরা পড়ে নির্দিষ্ট ফল পাওয়া যাবে, এমন কথা সহি হাদিসে নেই। এই কারণে ইসলামী আলেমরা বলেন, এই রাতে যদি কেউ নফল নামাজ পড়ে, দোয়া করে, ইস্তিগফার করে, সেটা ভালো, কিন্তু এটাকে বাধ্যতামূলক বা বিশেষ নিয়ম বানানো ঠিক নয়। ৪. সাহাবিদের আমল থেকে কি বোঝা যায়? কিছু সাহাবি ও তাবেইনের থেকে এই রাতে ইবাদতে মনোযোগ দেওয়ার বর্ণনা পাওয়া যায়, কিন্তু লক্ষ্য করার বিষয় হল তারা কখনও এই রাতকে ঈদের মতো উদযাপন করেননি, কখনও সামষ্টিক অনুষ্ঠান বা ঘোষণা দেননি। সব কিছুই ছিল ব্যক্তিগত, নীরব, বিনয়ী। এই দৃষ্টিভঙ্গিটাই সবচেয়ে নিরাপদ ও সুন্দর। আজকের সময়ে সমস্যা হয় যখন এই রাতকে নিয়ে কেউ ভয় দেখায়, কেউ অযাচিত প্রতিশ্রুতি দেয়, কেউ আবার পুরো বিষয়টাকেই অস্বীকার করে। কিন্তু হাদিস আমাদের শেখায়, আশা রাখো, কিন্তু সীমা লঙ্ঘন করো না।
শবে বরাতে কি করা উচিত আর কি করা উচিত নয়, এই পর্যন্ত আলোচনার পর এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি আসে, এই রাতে একজন মুসলমান কি করবে? এর উত্তর খুব সহজ, কিন্তু গভীর। এই রাতে যা করা যেতে পারে: আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, ইস্তেগফার। যেহেতু হাদিসে পাওয়া যায় এই রাতে আল্লাহ ক্ষমার দিকে বিশেষ দৃষ্টি দেন, তাই এই সময়টা ক্ষমা চাওয়ার জন্য উপযুক্ত। ইস্তেগফার মানে নিখুঁত হওয়ার দাবি নয়। ইস্তেগফার মানে নিজের ভুল স্বীকার করে আল্লাহর দিকে ফিরে আসা। এই রাতে অল্প কিছু সময় নীরবে বসে বলা, হে আল্লাহ, আমি জানি আমি দুর্বল, তুমি ক্ষমাশীল। এই কথাটুকুই অনেক সময় হৃদয় হালকা করে দেয়। নফল নামাজ ও দোয়া নিজের সামর্থ্য অনুযায়ী। সহি হাদিসে নির্দিষ্ট কোনো নামাজের নিয়ম না থাকলেও নফল ইবাদতের দরজা সব সময় খোলা। এই রাতে ২ রাকাত নফল নামাজ, কিছু দোয়া, নিজের ভাষায় আল্লাহর সঙ্গে কথা, এগুলো খুব সাধারণ কিন্তু খুব আন্তরিক। ইবাদতের মান সংখ্যায় না, নিয়তে। অন্তরের বোঝা হালকা করা। হাদিসে এসেছে, কিছু মানুষ ক্ষমা থেকে বঞ্চিত থাকে অন্তরের বিদ্বেষের কারণে। এই কারণে এই রাত হতে পারে কাউকে ক্ষমা করার, পুরনো রাগ ছেড়ে দেওয়ার, অন্তরের বোঝা নামানোর সময়। সবকিছু মুখে বলা না গেলেও অন্তরের সিদ্ধান্ত নেওয়াটাই অনেক বড় পদক্ষেপ। নিজের জীবনের হিসাব নেওয়া। এই রাতকে ভাগ্য বদলানোর রাত ভাবার চেয়ে নিজেকে বদলানোর রাত ভাবা আরও নিরাপদ। নিজেকে প্রশ্ন করা, আমি কোথায় ভুল করছি? কোন অভ্যাস আমাকে দূরে নিয়ে যাচ্ছে? আমি কি বদলাতে চাই? এই আত্মসমালোচনাই আসল পরিবর্তনের শুরু। এই রাতে যা করা উচিত নয়: নিশ্চিত প্রতিশ্রুতি দেওয়া বা আশা করা। শবে বরাতে সব মাফ হবেই, এমন নিশ্চিত কথা বলা ইসলামের আদবের মধ্যে পড়ে না। আশা রাখা ভালো, কিন্তু দাবি করা ঠিক নয়। নির্দিষ্ট আমলকে ফরজের মতো বানানো, নির্দিষ্ট সংখ্যার নামাজ, নির্দিষ্ট সূরা পড়ে নির্দিষ্ট ফল, এমন কথা সহিভাবে প্রমাণিত না হলে সেগুলো প্রচার করা ঠিক নয়। ইবাদত সহজ হওয়া উচিত, ভারী নয়। অন্যকে ছোট করা বা বিচার করা, কেউ বেশি করে, কেউ কম করে, এটা ব্যক্তিগত বিষয়। এই রাতে কারো আমল নিয়ে তা তাচ্ছিল্য করা বা উপহাস করা ইসলামের সৌন্দর্যের বিরুদ্ধে। শবে বরাত কোনো জাদুর রাত নয়, আবার একেবারে অর্থহীন রাতও নয়। এটা একটি সম্ভাবনার রাত, যেখানে আশা আছে কিন্তু সীমা আছে, যেখানে ফিরে আসার সুযোগ আছে কিন্তু দাবি করার অধিকার নেই।
সবচেয়ে সুন্দর আমল হল নম্র থাকা। এই আলোচনার উদ্দেশ্য কোনো রাতকে বাড়িয়ে বলা নয়, আবার ছোট করে দেখানোও নয়। উদ্দেশ্য একটাই, ইসলাম যেভাবে শেখায় সেভাবেই বোঝা। শবে বরাত হোক বা অন্য কোনো সময়, আল্লাহর কাছে ফিরে আসার দরজা সব সময় খোলা। যদি এই ভিডিও কিছু ভুল ধারণা পরিষ্কার করে দেয় অথবা মনে নতুন করে আল্লাহর দিকে ফিরবার ইচ্ছা জাগায়, তাহলেই এই প্রচেষ্টা সফল। এমন আরও islamic reminder ও গাইডেন্স পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কমেন্টে চাইলে লিখতে পারেন এই ভিডিও থেকে কোন বিষয়টি সবচেয়ে বেশি উপকারে এসেছে। আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক জ্ঞান, নম্র অন্তর এবং গ্রহণযোগ্য আমলের তৌফিক দেন। আমিন।